হ্যালো বন্ধুরা, শুভরাত্র। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। দেখো আজকে এই টাইমে আমি দোকান করি, কিন্তু আজকে না আমার দোকানটা বন্ধ, জানো বন্ধুরা। দেখো দুধ টুধ সব পড়ে আছে, জানো। বলো তো কেন আজকে দোকান করি নাই? আজকে না আমার শরীরটা না খুব খারাপ, জানো। এই টাইমে আমার দোকানে কত ভিড় থাকে জানো। আর এখন দেখো আজকে দোকানটাতে ভিড়ও নাই, দোকানের দরজাটাও বন্ধ। আমার যে মনটা কত খারাপ লাগছে জানো না। সকালের থেকে না মাথাটা খালি ঘোরাচ্ছে আর শরীরটা দুর্বল লাগছিল, তার জন্য না দোকানটা আজকে বন্ধ করেছি জানো। সবসময় কি শরীরটা ভালো থাকে বলো বন্ধুরা? আমার সব বন্ধুরা না এসে চা চেয়েছে জানো না, বলে কি জয়া দিদি চা দাও। বলছে কি আজকে আর দিতে পারবো না গো তোমাদেরকে, কালকে সকালে আমি যদি ভালো থাকি শরীরটা তাহলে আমি কালকে সকালে দোকানটা আবার খুলবো। তার জন্য দোকানটা বন্ধ হয়ে গেল আজকে জানো না। একদিন বন্ধ হওয়া মানে কি আমার মনটা না এত কষ্ট লাগে, কি বলবো আর তোমাদেরকে জানো বন্ধুরা, মানে মনটা একদম খারাপ লাগছে। তো কালকে সকালের জন্য তো ময়দা টয়দাগুলোকে মাখতে হবে। তো এখন ভাবছি কি ময়দা টয়দাগুলোকে সব মানে মেখে টেখে রেস্ট দেবো আর কি। তার মানে এখন মাখলে হবে না, এত তাড়াতাড়ি মাখলে হবে না। রাত্রি যখন 10:30টার মতন বাজবে কিংবা 11টা বাজবে তখন ময়দাটা মেখে আমি রেস্টে রাখবো আর কি। তাহলে সকালে লুচি বানালে লুচিগুলো সুন্দর হয়ে ফুলে আর কি। আর যদি এখন বানাই তাহলে ময়দাটা হয়তো নষ্ট হবে, তার জন্য এখন মাখবো না, 11টার দিকে মাখবো। 11টার দিকে মাখলে ময়দাটা সুন্দর থাকবে, তাহলে আমার ভাই বোনেরা খেতে ভালোবাসবে, বুঝতে পারছো? আজকে আমার না গলা দিয়ে না সুর বার হচ্ছে না, বলো তো কেন? শরীরটা এত খারাপ বন্ধুরা, কি বলবো আর তোমাদেরকে জানো বন্ধুরা, খুব শরীরটা খারাপ। সকাল দিকের থেকে না বিছানা থেকে উঠতেই পারতেছিলাম না। তো আমি একটা ধর্ম মা বানিয়েছি, ওই মাটাকে বলছি মা আমাকে না রুটি বানিয়ে দাও আমি খাবো। তো একটু না ফেসবুক লাইভে গেছিলাম, বসে বসে ভালো লাগছিল না, কথা বলতে ইচ্ছে হচ্ছিল না, তবুও মানে ফেসবুক লাইভ করেছি আর একটু একটু করে রুটি খেয়েছি আর কি। আর দুপুরবেলা ভাতও খেতে ইচ্ছা করলো না জানো না। তো ভাবছি এখানে এক কাপ চা খাবো আর কি। তো আমার ছোটো ছেলেকে বলছি বাবা আমাকে এক কাপ চা দাও তো, আমার ছোটো ছেলে চা বানাতে পারে খুব সুন্দর করে। তো বলছে ঠিক আছে মা আমি তোমাকে চা বানিয়ে দেবো। তো বড় ছেলে বলছে কি না আমি বানাই দিই, দুজনে যুদ্ধ বাজাই দিছে। তো ওরা ক্যাচাল করছে, আমি এদিকে আইসা করছি। ওরা বলছে মা কোথায় যাও কোথায় যাও, আমি বলছি থাক তোরা, আমি আসতেছি। তো দেখি এখন সকালের জন্য তো রেডি করতে হবে আবার সব কিছু। আর দেখো না গাখিরে কি সুন্দর সর পড়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর সরগুলো পড়ে আছে। এই সরগুলো উঠে খেতে যা ভালো লাগবে না, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ একদম অরিজিনাল গাখিরের সর, খেতে খুব ভালো লাগে জানো। সঙ্গে থেকো।
আবার আসলাম এই ঘরে, দেখো তার মানে আমরা যে ঘরে কারখানার ঘর ছিল ওই ঘরটাতে না মানে খুঁটিগুলো অনেক দিনের খুঁটি, তোমরা তো জানো অনেক দিনের ঘর সেটা, ওই ঘরটাতে মানে খুঁটিগুলো মানে নিচটা নষ্ট হয়ে গেছে। তো ঘরটা না সেদিনকে না পড়ে যেতে ধরেছিল। তারপর তাড়াতাড়ি করে তোমাদের দাদা ভাই মানে অন্য একটা বাঁশ দিয়ে ঠিকা দিয়ে রাখছে আর কি, বাটাম দিয়ে। ঘরটা আর পড়ে নাই, মানে উপরে ভগবান কিংবা আল্লাহ আছে না, সেজন্য পড়ে নাই, বুঝতে পারছো। তারপরে আবার এই ঘরে নিয়ে আসলাম। এই ঘরগুলোতে আগে আমরা থাকতাম আর কি। তো এই ঘরগুলোতে সব জিনিসপত্রগুলোকে নিয়ে আসছি, দেখতে পাচ্ছ। চালের উপরে টিন ছিল না, টিনটা লাগানো হলো আর কি। মানে আপাতত এই ঘরে 2-3 মাস মানে এগুলো রান্না করতে হবে আর কি। তারপরে <clears throat> বৃষ্টিটা যখন থামবে তখন আর কি ই করবো আর কি। আর দেখো এখানে অন্ধকার অন্ধকার লাগছে না বলো তো কেন? তোমাদের দাদা ভাই লাইট ঠিক করছে আর কি। ওই দেখো তোমাদের দাদা ভাইকে একটু দেখাই, হ্যাঁ ওই দেখো কারেন্ট ঠিক করছে, দেখতে পাচ্ছ? আর আমার ছেলে দেখো লাইট ধরে রাখছে, দেখতে পাচ্ছ? তো এখন এই ঘরটাতেই আনলাম জিনিসপত্রগুলো আছে, সারাদিন এগুলোকে মানে মানুষদের করালাম, আমি নিজে করি নাই।
এখন আসলাম হলো আলু বাছাই করতে।
তার মানে আলুগুলোকে মানে সকালে তরকারি রান্না করা হবে, তাই ওইগুলো কয়েকটা বড় বড় সাইজের আলুগুলোকে মানে বাইছে টাইছে রেডি করে রেখে দিই কেটে কুটে, কেন সকালে তো কাটতে গেলে অনেকটা টাইম লাগে। দেখো আমি কত আলু কিনে রেখেছিলাম, অনেক আলু পেঁয়াজ ছিল, শেষই হয়ে যাচ্ছে। প্রতিদিন অনেকগুলো করে আলু লাগে না। আর তোমাদের ওখানে আলুর দাম কত হয়েছে একটু কমেন্টে বলো। আমাদের এখানে তো 40 টাকা করে হয়েছে কেজি, কিন্তু আমি তো বস্তা হিসাবে আনি, তার জন্য আমি একটু কম পাই আর কি। আলুগুলোকে বেছে বেছে রেখে দিই। আর তোমরা ভাববে না রাত্রের থেকে ব্লগটা স্টার্ট করেছি। হ্যাঁ বন্ধুরা, আমি রাত্রের থেকে স্টার্ট করেছি, কারণ আমি সারাদিন বললাম না আমার শরীরটা এত খারাপ ছিল, মানে তোমাদেরকে কি বলবো আর, সেজন্য আর তোমাদের সামনে আসতে পারি নাই, জানো না, শুয়েইছিলাম সারাদিন। তো আলুগুলোকে বের করে নেই। আবার সেদিনকে ওই যে বাজার থেকে না এই মিষ্টি কুমড়াটা এনেছিলাম, দেখো মিষ্টি কুমড়াটা কি সুন্দর। এই মিষ্টি কুমড়ার দাম কত জানো? 30 টাকা দিয়ে এনেছি, কিন্তু মিষ্টি কুমড়াটা খেতে খুব স্বাদ। দুইটা আনছিলাম 60 টাকা দিয়ে, এই একটাকে বানাবো আর কি। এগুলোকে বের করছি। বাবার কি কারেন্ট ঠিক করা হয়েছে? হ্যাঁ এখন হয় নাই? কি করতেছে? মোটর লাগাইতেছে?
লাগাইতেছে।
মোটর কি হয়েছিল?
নষ্ট হয়েছিল, ডাইরেক্ট হয়েছিল।
মোটর বলে ডাইরেক্ট হয়েছিল, তার মানে সুইচ দেওয়া লাগে না, এমনি চলছে, এমনি চলতেছে।
না, হ্যাঁ। হ্যাঁ,
আর কল জানি কি হয়েছিল? একবার কল ঠিক করেছে তোমার দাদা ভাই, উপর দিয়ে জল পড়া আরম্ভ করছে, বুঝতে পারছো? আজকে মোটর ঠিক করেছে, মোটরের বলে ডাইরেক্ট হয়ে গেছে, মানে সুইচ দিতে লাগে না, মানে এমনি মোটর চলছে চলছে।
ডাইরেক্ট হয়েছে।
যাও তাড়াতাড়ি যাও, হাত মুখ দিয়ে পড়তে পারছো বাবা।
আর দেখো বন্ধুরা, একদম এত বৃষ্টি, বৃষ্টির জন্য না একদম কাপড় চোপড় দেখো ঘরে লেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ জায়গা নেই, কি করবো। আর দেখো না বৃষ্টির জন্য অবস্থা নেই ঘরের, ঘরের অবস্থা একদম কেরাসিন। কেননা এই ভিজা কাপড় চোপড়গুলো খালি লাড়া হয়, কেন ভিজা থাকলে কিন্তু কাপড় চোপড়গুলো কেমন একটা ভালো লাগে না আর কি। অনেক কাপড় চোপড় আর কি একদম বৃষ্টির জন্য এই অবস্থা থাকে। তাও একটু আজকে শুকনো শুকনো হয়েছে, কারণ হলো একটু একটু আবসা আবসা রৌদ্র করেছিল, বুঝতে পারছো, তার জন্যে। আর সোনা ভাই বোন, আজকে না আমি আর ভিডিওটা বড় করবো না, বলো তো কেন? শরীরটা একদম ভালো লাগছে না, আর ভিডিওটা বড় করবো না, আর কি দেখাবো বলো? সব কাজ টাজ হয়ে গেছে, এখন রাত্রে রান্নাবাড়ি করবো, খাওয়া দাওয়া করবো, এগুলোই কাজ, আর কি করবো সোনা ভাই বোন বলো। তো তোমাদের সামনে আসবো আমি একদম কালকে সকালের থেকে সারাদিন থাকবো তোমাদের সঙ্গে, ঠিক আছে সোনা ভাই বোন? তাহলে আমি ব্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আবার আসবো।